আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলান, সবার উদ্দেশ্যে এই ভিডিওটা। এখন সৌদি আরব টাইম দুপুর বারোটা পনেরো মিনিট। তো দুঃখের বিষয়, আমার কোম্পানির গাড়িটা রাস্তায় নষ্ট হয়েছে। তো এখন আজকে বাসায় যাইতেছি, যাওয়ার সময় এত সুন্দর একটা ভিউ পাইলাম, যার কারণে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। এ দেখতেছেন, এটা কিন্তু হাই রোডের গাড়ি যাইতেছে। এই গাড়িটা যাইতেছে যে এই গাড়িটা যাইতেছে, এটা যাবে সোজা তরিক মক্কা কয়। খেজুর গাছগুলান কত সুন্দর রাস্তার মাঝখানে, এছাড়া কিন্তু রাস্তার লেন, এটা আসার জন্য, এটা যাওয়ার জন্য, এটা একটা রাস্তার লেন, আট লেন করিয়া এটা শুধু যাবে, মানে আসতেছে। কি পরিমাণ জাম আজকে বৃহস্পতিবার, এত পরিমাণ জাম যা বলার বাহিরে। তো জানি না কিরম দেখতে লাগতেছে আপনাকে, আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। এরপরে উপর দিয়েও কিন্তু এই গাড়ি নামতেছে, আর এই জায়গাতে তো গাড়ি আসতেছে, গাড়ির সামনে যাইতে পারতেছে না, এত পরিমাণ জাম, এত পরিমাণ জাম। আর এটা দা শুধু যাইতেছে। আমি এখন এই ব্রিজের উপর আছি, দেখুন মাশাআল্লাহ, হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি, কে কোথায় যাবে, কার পরিচয় কি, কোথায় কার বাড়ি, কারো সাথে কারো কোনো সম্পর্ক নাই, কিন্তু যার যার গন্তব্যস্থানে সে কিন্তু টাইম মতন চলিয়েই যাবে, হয়তো দুই মিনিট আগে বা পরে, কেউ থাকবে না, সবাই চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা আপনারও কেমন লাগতেছে তা অবশ্যই আমার একটু জানার বিষয় আছে। দেখেন সব গাড়ি দাঁড়াই গেছে, সব গাড়ি দাঁড়াই গেছে, মানে জাম ও সাইডেও পড়ছে, এ সাইডটা আছে জাম, এ সাইডেও জাম পড়ছে। মানে সৌদির কিছু কিছু পোলাপান আছে একটু রঙ্গলীলা করে, বুঝছেন, ওরা আর কি গাড়ি চালায় টাং ভাং, ওরা যেভাবে গাড়ি চালায় ওভাবে গাড়ি যদি আবার একটা একজনে হাই দিল নিচে বসে গাড়িতে বসে ভিডিও করতে দেখে। যাই হোক, অনেকে অনেক রকমের কথা বলতেছে, অনেকে ইশারা দিতেছে, অনেকে এই করতেছে সেই করতেছে, মানে যার যার রুচি মন। দেখেন পুরো রাস্তা কিন্তু জাম, এটা পুরোটা জাম। আর ওরা তো জাম চলেই না, গাড়ি বন্ধই রয়েছে। একটু যদি জুম করে আনি আমি সামনে, কি পরিমাণ জাম, কি পরিমাণ জাম, মাশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন, কেননা আপনার মতামত, আপনার মূল্যবান একটা কমেন্টে, আপনার একটা মন্তব্যে আমার গন্তব্যে আমি পৌঁছাই যাইতে পারি ইনশাআল্লাহ। সেই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।